আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ছারছিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত দারুস্সুন্নাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। বিষয়টি হলো, কোরবানির মধ্যে একাধিক ব্যক্তি একই পশুর মধ্যে অংশগ্রহণ করতে পারবে কি না। এই বিষয়ে বর্তমানে আমাদের সমাজে কিছু বিভ্রান্তি ছড়ানো হচ্ছে এবং যারা আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী এতদিন পর্যন্ত কোরবানি করে আসছি, তাদের মধ্যে একটি বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে যে একই পরিবারের পক্ষ থেকে একটি কোরবানি যথেষ্ট হবে, এমনকি সেই পরিবারে যদি একশো সদস্যও থাকে। আসলে বিষয়টি এরকম নয়। কোরবানির পশু সাধারণত তিন প্রকার। একটা হলো বকরি, দুম্বা, এই ছোট পশু, এর ভিতরে ভেড়াও রয়েছে। দ্বিতীয় যে প্রকারটি সেটি হলো গরু এবং মহিষ, আর তৃতীয় প্রকার হলো উট। তো ছোট প্রাণীর মধ্যে একটি প্রাণীর মধ্যে একটা অংশ এক ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে, কিন্তু বড় প্রাণী গরু, মহিষ অথবা উটের মধ্যে সর্বোচ্চ সাতজন পর্যন্ত অংশগ্রহণ করতে পারবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটা আমরা স্পষ্ট বুঝতে পারি। আমি আপনাদের সামনে দুটি হাদিস পেশ করব। প্রথম হাদিসটি আবু দাউদ শরীফে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল বাকারাতু আন সাবআ ওয়াল জাজুরু আন সাবআ। গরু সাতজনের পক্ষ থেকে এবং উট সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে। আবু দাউদ শরীফে এই হাদিসটি বর্ণিত আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে মুসলিম শরীফে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা নাহারনাল বাঈরা আন সাবআ ওয়াল বাকারাতা আন সাবআ।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজে অংশগ্রহণ করেছি এবং আমরা উট কোরবানি করেছি সাতজন মিলে এবং একটি গরুর ভিতরে সাতজন আমরা অংশগ্রহণ করেছি। অতএব সাতজন ব্যক্তি বড় পশুর মধ্যে অংশগ্রহণ করতে পারবে এ বিষয়টি স্পষ্টভাবে হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। যদিও একটি বর্ণনায় এসেছে যে উটের মধ্যে দশজন পর্যন্ত অংশগ্রহণ করতে পারবে, কিন্তু সেটি আমাদের মাযহাবের ওলামায়ে কেরাম গ্রহণ করেননি। অতএব একটি পশুর ভিতরে বড় পশু হলে সর্বোচ্চ সাতজন অংশগ্রহণ করতে পারবে, কারো অংশই সাত ভাগের এক ভাগের চেয়ে যেন কম না হয়। তবে যদি এর চেয়ে কম অংশ হয়, যেমন ছয়জন মিলে একটি কোরবানি দেয় বা পাঁচজন, তিনজন, এর অনুমতি আছে, কিন্তু সর্বোচ্চ সাতজন। এ ব্যাপারে প্রখ্যাত ফতোয়ার কেতাব ফতোয়ায় শামীর ভিতরে উল্লেখ করা হয়েছে, তাজিবু শাতুন আও সুবু বুদনাতিন হিয়াল ইবিলু ওয়াল বাকার ওয়ালাউলি আহাদিহিম আকাল্লু মিন সুবুইন লাম ইয়াজুজ আন আহাদ ওয়া তুজসি আম্মা দুনা সাবআতিন বিল আওলা। অর্থাৎ একটি বকরি অথবা একটি উটের সাত ভাগের এক ভাগ কোরবানি দেওয়া এটা ওয়াজিব। তো যদি কোনো ব্যক্তির অংশ সাত ভাগের চেয়ে সাত ভাগের এক ভাগের চেয়ে কম হয়ে যায় তাহলে তার পক্ষ থেকে এটি আদায় হবে না। তবে এর চেয়ে যদি বেশি হয়, অর্থাৎ যদি সাত ভাগের এক ভাগের চেয়ে বেশি হয়, যেমন ছয় ভাগের এক ভাগ হয়, পাঁচ ভাগের এক ভাগ হয়, তাহলে বতরিকে আওলা এটা জায়েজ হবে। অনুরূপভাবে হাসিয়ায় তাহতাবির ভিতরে উল্লেখ করা হয়েছে যে এই যারা একাধিক ব্যক্তি অংশগ্রহণ করবে তাদের সকলেরই কোরবানির নিয়ত থাকাও জরুরি নয়। তারা যদি কেউ কোরবানি করেন, কেউ আকিকা করেন, তাহলে এটা জায়েজ হবে। এই মাসলাটি নিয়েও বর্তমানে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে যে কোরবানির পশুর ভিতরে আকিকার অংশ নেওয়া যাবে না, এরকম একটি প্রচার করা হচ্ছে। তো হাসিয়ায় তাহতাবির ভিতরে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, ওয়ালাউ আরাদুল কুরবাতা আল উদহিয়াতা আও গায়রাহা মিনাল কুরাবে আজজাআহুম সাওয়াউন কানাতিল কুরবাতু ওয়াজিবাতান আও তাতাওউআন আও ওয়াজাবা আলাল বা'দি ওয়া দুনাল বা'দ ওয়া সাওয়াউন ইত্তাফাকাত জিহাতুল কুরবাতে আও ইখতালাফাত কাযালিকা ইন আরাদা বা'দুহুমুল আকিকা আন ওয়ালাদিন উলিদা লাহু মিন ক্বাবলিহি।
অর্থাৎ সকলে উদ্দেশ্য একটাই থাকবে, কোরবাত, আল্লাহর নৈকট্য হাসিল করা, চাই সেটা কোরবানির মাধ্যমে হোক অথবা অন্য কোনো কোরবাত হতে পারে, সেটা ওয়াজিব কোরবাত হতে পারে, নফল কোরবাতও হতে পারে। একটা পশুর ভিতরে অনেকে ওয়াজিব কোরবানির নিয়ত করলো, অনেকে নফল কোরবানির নিয়ত করলো, এমনকি যদি কোনো ব্যক্তি তার সন্তানের আকিকার নিয়ত করে তাহলে এটা জায়েজ হবে। অতএব এই বিষয়টি আমরা যেন বিভ্রান্ত না হই যে বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে। এই কথাগুলো মূলত আমাদের হানাফি মাযহাবের কথা নয়। আমরা যেহেতু এই ভারতীয় উপমহাদেশে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসরণ করে থাকি, অতএব হানাফি মাযহাবের সিদ্ধান্ত এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী বড় পশুর ভিতরে সাতজন অংশগ্রহণ করা যাবে এবং এই সাত অংশের ভিতরে যদি আকিকার অংশ থাকে সেটাও জায়েজ হবে। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।